আমার আল্লাহ কত দয়ালু, আমার নবীর কত বড় মেহেরবানি। এ আমার পেয়ারা নবী উম্মতকে বলে দিও, পঞ্চাশ ষাট সত্তর আশি বছর হায়াত দিয়েছি, ছোট ছোট তিনটে প্রশ্ন, রব, দিন, নবী। উত্তর রব আল্লাহ, দিন ইসলাম, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খালি এতটুকু যদি কবরে বলে দিতে পারে না, আমি ওর কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেব, জান্নাতের দামি বিছানা ওর কবরে শুইয়ে দেব, জান্নাতের খিড়কি খুলে দেব, জান্নাতের সেই সুমিষ্টি হাওয়া ওর কবরে যাবে। কিয়ামত যেদিন কায়েম হবে, একটা পাখা লাগানো সাদা দুধের মতো ধবধবা উট এইভাবে কবর থেকে তুলে নিয়ে যাব, উড়িয়ে নিয়ে যাবে। মানে বিবাহের দিনে মেয়েকে ছেলেকে যেভাবে সাজানো হয় ওইভাবে তাদেরকে সাজিয়ে কিয়ামতের মাঠে এমন জায়গায় তাকে নামিয়ে দেওয়া হবে আল্লাহর আরশের ছায়ায়। নেমেই দেখবে দস্তরখান লাগানো আছে, আর সেখানে জাররাতের রুটি আর মাছের কলিজার কাবাব। আল্লাহ থেকে, আল্লাহ তরফ থেকে এলান হবে, দুনিয়াতে আমার ইবাদত বন্দিগি করে এসছো না, আজ এখানে নাস্তা করে নাও। ওখানে একটু ইবাদত করতে কম বেশি কষ্ট হয়েছে, নামাজ পড়েছো, রোজা করেছো, তসবিহ তেলাওয়াত, দান খয়রাত, একটু কষ্ট হয়েছে। এখানে কবরে গিয়ে শুয়ে আমি আরাম করিয়েছি, মিষ্টি নিন পাড়িয়েছি, আজ কবর থেকে তোলার পরে এবারে নাস্তা করো আরশের ছায়ায় বসে মাছের কলিজার কাবাব দিয়ে। দেখো তো কে, ও হো, উনি তো আমাদের নবী ইমামুল আম্বিয়া। বলে জামে কাউসারের পানি নিয়ে অপেক্ষা করছে, নিজের হাতে প্রত্যেককে তোমাদের পানি পান করিয়ে দেবে। এমন পানি যে কোনোদিন কোটি কোটি বছর পার হয়ে যাবে, পিয়াস লাগবে না। তারপরে আমি আল্লাহ যখন পানি তোমাদের নবী পান করিয়ে দেবেন, আমি আল্লাহ আমার তরফ থেকে এক জোড়া করে প্রত্যেককে কাপড় প্রেজেন্ট করব হাদিয়া হিসাবে। এক জোড়া কাপড় আমার তরফ থেকে দেওয়া হবে, এটা পরো। আর সিধা আটটা জান্নাতের দরজা খুলে দেওয়া আছে, যেটা দিয়ে মন চায় জান্নাতে প্রবেশ করো। দিল চায় না, দিল চায় না। এই একটু চেষ্টা করে জীবনটাকে তৈরি করি, আর নয়তো তার উল্টোটা যদি হয় কি কষ্ট, ওটা আমরা বরদাস্ত করতে। ওই জন্য আল্লাহ বলেছে লাতা মউত, কবরে আসিস না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ ঈমান ওয়ালা ওয়ালি, ইবাদত ওয়ালা ওয়ালি, আখলাক ওয়ালা ওয়ালি। আল্লাহকে চেনো, চেনার সঙ্গে ইবাদত করো, করার মতো আর আখলাক নিজের সাথে ব্যবহার, টাড়ি বাড়ির সঙ্গে, বাড়ির লোকের সঙ্গে, পাড়া প্রতিবেশীর সঙ্গে মিষ্টি মধুর ব্যবহার, হাইওয়ান জানোয়ার গাছপালা চড়িন্দ প্রত্যেকের সঙ্গে মিষ্টি মধুর আখলাক, সবার সাথে কুল মখলুক। আমি স্রষ্টা তোমাদের রব আল্লাহ, আমাকে খুশি করো ইবাদতের দ্বারা, গোটা মখলুককে খুশি করো ভালো মিষ্টি মধুর ব্যবহারের দ্বারা। আমি তোমাদের রব আল্লাহ, আমাকে খুশি করো ইবাদত করে, আর মখলুককে খুশি রাখো, রাজি রাখো মিষ্টি মধুর ব্যবহার দেখিয়ে। চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ।